কিভাবে সবকিছু আবার লাইনে এনে কাজ করা যায়, তো সেই বিষয়গুলো করতে গিয়ে আসলে গত মাস
আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত। সন্দ্বীপ প্রতিনিধি মোহাম্মদ জাহিদুল ইসলাম শিহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন।
আমি Fire Service ও Civil Defence Station, Sandwip.
আসসালামু আলাইকুম সন্দ্বীপ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মহিউদ্দিন, উপজেলা সমন্বয়কারী, বাংলাদেশের গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায়।
চট্টগ্রামের সন্দ্বীপে আইন শৃঙ্খলা কমিটির মাসিক বুধবার 25 সেপ্টেম্বর সকাল 11টায় উপজেলা পরিষদের কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা পরিষদের প্রশাসক রিগেন চাকমার সভাপতিত্বে বক্তব্য রাখেন নৌবাহিনীর লেফটেন্যান্ট কমান্ডার রিদওয়ান, সহকারী ভূমি কমিশনার তাশফিক সিফাত উল্লাহ, সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুব রহমান, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মানস বিশ্বাস, বাংলাদেশ কোস্ট গার্ড কর্মকর্তা সদরুল ইসলাম, উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা স্বপন কুমার, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল, উপজেলা শিক্ষা অফিসার খোরশেদ আলম, উপজেলা মানব সেবা কর্মকর্তা মোহাম্মদ মহসিন, সন্দ্বীপ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের স্টেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা মুকুল মার্মা, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা আব্দুল খালেক, কৃষি ব্যাংক ব্যবস্থাপনা পরিচালক আক্তারুজ্জামান সুজন, গ্রাম আদালত উপজেলার সমন্বয়কারী মোহাম্মদ মহিউদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন, সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহের, সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর, যুগ্ম আহ্বায়ক সোলাইমান বাদশাহ ও আশরাফ উদ্দিন জনি, উপজেলা জামায়াতের আমির সিরাজুল ইসলাম ফিরোজ, সেক্রেটারি মাওলানা আবু তাহের, মুসাপুর union panel chairman Suraiya Begum, Magdhara ইউপির panel chairman Mohammad Ilias, Haramia UP panel chairman Luna Begum, Gausia UP panel chairman Rokeya Begum, Rahmatpur ইউপির প্যানেল চেয়ারম্যান রায়হানা বেগম, কালাপানিয়া ইউপির প্যানেল চেয়ারম্যান জান্নাতুল বাকিয়া, বাউরিয়া ইউপির panel chairman Maksudur Rahman Gani, Azimpur panel UP chairman Anwar Hossain, Amanullah UP chairman Jabed Umar, Urirchar ইউপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুর রহিম সহ সাংবাদিকবৃন্দরা। সভায় বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সকলের সহযোগিতা কামনা করা হয়।
আসসালামু আলাইকুম। আমি Fire Service ও Civil Defence Station, Sandwip.
আসসালামু আলাইকুম সন্দ্বীপ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মহিউদ্দিন, উপজেলা সমন্বয়কারী, বাংলাদেশের গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্প।
আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল খালেক, প্রশিক্ষক, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা।
যে কোনো ধরনের মাদক, সন্ত্রাস, অবৈধ অস্ত্র উদ্ধারে বাংলাদেশ নৌবাহিনীকে তথ্য দিয়ে সহযোগিতা করা, জমিজমা সংক্রান্ত কোনো সালিশ থানায় না করার কথা বলা হয়। রাস্তাঘাট থেকে ব্যানার সরানো, যানজট দূরীকরণের ব্যবস্থা নেওয়ার উপর জোরদার করা হয়।